শশাঙ্কের মৃত্যুর পর খ্রিস্টীয় সপ্তম শতকের মধ্যভাগ থেকে অষ্টম শতকের মধ্যভাগ পর্যন্ত প্রায় একশো বছর বাংলায় যে রাজনৈতিক বিশৃঙ্খলা ও সামাজিক অনাচার দেখা দেয়, সেই অবস্থাকে মাৎস্যন্যায় বলা হয়। মাৎস্যন্যায় শব্দের উল্লেখ পাওয়া যায় বিখ্যাত তিব্বতী ইতিহাসবিদ লামা তারানাথের বর্ণনায় এবং কৌটিল্যের অর্থশাস্ত্রে। এর পাশাপাশি বৌদ্ধ গ্রন্থ আর্য মঞ্জুশ্রী মূলকল্প থেকে এই সময়ে বাংলার দুর্দশার কথা জানা যায়। প্রকৃতপক্ষে মাৎস্যন্যায় বলতে দেশে অরাজক অবস্থা বা স্থায়ী রাজার সুশাসনের অভাবকে বোঝানো হয়। মাৎস্যন্যায় শব্দটির আক্ষরিক অর্থ হিসেবে মাছের মতো আচরণকে বোঝায়। পুকুরের বড় মাছ যেমন সুযোগ পেলে ছোট মাছকে গিলে খায়, ঠিক তেমনি শশাঙ্কের মৃত্যুর পর বাংলায় শক্তিশালী বিত্তবান পুরুষরা দুর্বল ও অসহায়দের সর্বস্ব আত্মসাৎ করত। এই অবস্থাই হল প্রকৃতরূপে মাৎস্যন্যায়। শক্তিশালী রাজতন্ত্রের পতনের পর গৃহবিবাদ, রাজবংশের দ্রুত পরিবর্তন ও ছোট ছোট প্রজাতন্ত্রের প্রতিষ্ঠা ছিল বাংলার তৎকালীন চিত্র। এই সময়ে বিভিন্ন ক্ষত্রিয়, ব্রাহ্মণ, বণিক ও সম্ভ্রান্ত লোকেরা ইচ্ছে মতো নিজ এলাকা শাসন করতেন। প্রকৃতপক্ষে বাংলায় কোনো কেন্দ্রীয় শাসক ছিল না। মাৎস্যন্যায়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বাংলার গণ্যমান্য মানুষজন অষ্টম শতকের মধ্যভাগে গোপাল নামক এক ব্যক্তিকে বাংলার সিংহাসনে বসান। সামন্তরাজ গোপাল কঠোর হাতে মাৎস্যন্যায়ের অবসান ঘটান এবং ওই সময় থেকেই বাংলায় পাল বংশের শাসনের সূচনা ঘটে। বন্ধুরা, আজকের ভিডিও সম্পর্কে তোমাদের মতামত কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে like, share করতে ভুলো না। চ্যানেলে নতুন হলে subscribe করে বেল বাটন প্রেস করে All করেদিও।